Audio Jungle. Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে এসেছি। যা গরম পড়েছে এই সময় এই খাবারটা কিন্তু আমরা সকলেই পছন্দ করব। আজকে আমি ডাল শুক্তো করব বা ডাল শুক্তানি, তেতো ডাল যেটাই বলুন। দেখুন, এখানে আমি মটর ডাল নিয়ে নিয়েছি, চা কাপে তিন কাপ মতো মটর ডাল নিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি ভালো করে সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এবার চাক চাক করে আমি উচ্ছে কেটে নিয়েছি। উচ্ছেটা ভালো করে ধুয়ে আমি ভেজে নিচ্ছি। ডালটা আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। আমি এটা সিটিটা দেখাচ্ছি না, কারণ এটা তো সবাই জানে কি করে সিটি দিতে হয়। আমি আর সিটিটা দেখাচ্ছি না। আমি বেশি একদম ডালটা বলে দিলাম, একদম মিহি করে পেস্ট আর কি সিটি দেবো না, একটুখানি আধ ভাঙা থাকবে। যে কোনো ডালই একটু আধ ভাঙা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। এই ডাল শুক্তানি আমরা গরমকালে খেতে কিন্তু প্রথম পাতে খুব ভালো লাগবে। মাছ মাংস আমরা তো বিভিন্ন রকমই খাই, কিন্তু তার থেকে এই গরমে ডাল শুক্তানিটা তিতো টক এইটা খেতে কিন্তু আমরা বেশি ফেভার করি। কিন্তু একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে অনেকটাই। এবার আমি সজনের ডাঁটা কেটে নিয়েছি ভালো করে। সজনের ডাঁটাগুলো এবার দিয়ে দেবো একসাথে। উচ্ছে আর সজনের ডাঁটাটা ভালো করে ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের দেখে ভালো লাগে অবশ্যই পেজটা, বা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি ঢেকে রেখেছিলাম, এবার এটা তুলে ফেলছি। এবার পরবর্তী কাজটা করছি, এবার তুলে নিয়ে তারপরে একটুখানি সামান্য তেল দিয়ে নিয়েছি। এবার লাউটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাউটা যেমন পরিমাণে আপনারা যে পরিমাণে ডাল করবেন সেই পরিমাণে সব কিছু দেবেন। ডালটা যতটা করবেন সেই পরিমাণে সবজিগুলো দেবেন। এবার লাউটা দেখুন একটু একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম প্রেশার কুকারে, সেইটা আমি একটুখানি জল দিয়ে তারপরে ডালটা আমি ঢেলে দেব। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান কিন্তু আপনাদের কাছে সবার প্রথমে চলে যাবে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে। আমি সামান্য জল দিয়ে দিলাম। আমি আর প্রেশার কুকারে এটা দিচ্ছি না, কড়াইতেই আমি এটা সিদ্ধ করে নেব। ঢেকে ঢেকে সিদ্ধ করলে বেশি টাইম লাগে না। আপনাদের যদি প্রেশার কুকারে করার ইচ্ছা হয় অবশ্যই করবে, হাতে যদি টাইম না থাকে অবশ্যই প্রেশার কুকারে করতে পারেন। এবার আমি ডালটা আমি দিয়ে দিলাম। দেখুন আমি ফাটা ফাটা রেখেছি, পুরো একদম মিহি করে আমি সিটি দিইনি, আধ ভাঙা অবস্থায় রেখেছি। দেখুন এবার দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো এটা। সামান্য একটুখানি আমি এখানে হলুদ দিয়ে ঢেকে দিচ্ছি, এটা যতক্ষণ না সেদ্ধ না হয় ততক্ষণ দিয়ে দেবো। একে একে ডাঁটাটাও দিয়ে দেবো। উচ্ছেটা তো আমার ভাজা হয়ে গেছে, ডাঁটাটা সেদ্ধ হবে, ডাঁটাটা দিয়ে দিচ্ছি। লাউ আর ডাঁটাটা একসাথে আমি ভালো করে ঢেকে সিদ্ধ করে নেব। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা, যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করবেন। সামান্য লবণ দিয়ে দিয়েছি আমি এখানে। এবার আমি ভালো করে মিশিয়ে এটা ঢেকে রাখছি। এই ডাল শুক্তানি কিন্তু খুব ভালো লাগে, একবার হয়েও খেয়ে দেখবেন, বাড়িতে করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি এটা ঢেকে দেব। ঢেকে যতক্ষণ না ডাঁটা আর লাউটা সেদ্ধ না হয় ততক্ষণ সিদ্ধ করে নিতে হবে। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ তিতো ডাল তো একটু সামান্য একটু মিষ্টি দিতে হবে, তার জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ডাঁটাগুলোও দিয়ে দিচ্ছি কিন্তু এক এক করে। দেখুন আমার হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে নামিয়ে কড়াইটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে সর্ষের তেলে, তেলটা গরম হয়ে গেছে, একটু সর্ষে দিলাম আর আর দিলাম রাঁধুনি। কালো সর্ষে দিয়েছি, আপনারা সাদা কালো যে কোনো একটা দিতেই পারেন। সর্ষে আর রাঁধুনি দিলাম, একটু গন্ধটা উঠবে পাঁচ দশ মিনিট একটু ফোড়নটা, পাঁচ দশ সেকেন্ড একটু ফোড়নটা গন্ধ উঠলে তারপরে আমি আদাটা কুড়িয়ে রেখে দিয়েছিলাম, আদা কোড়ানোটাও দিয়ে দিচ্ছি। কাঁচা গন্ধ যতক্ষণ না যায় একটুখানি মশলাটা ফোড়ন আর আদাটা একটুখানি ভেজে নিচ্ছি। আপনারা আদা রস করেও দিতে পারেন কিন্তু, বা পেস্ট করেও দিতে পারেন। আমি জাস্ট কুড়িয়ে নিয়েছিলাম বা ভালো করে ভেজে নিচ্ছি আদার যে কাঁচা গন্ধটা যাতে যায় তার জন্য। এবার যে আমি সিদ্ধ করে রেখেছিলাম ডাল দিয়ে, ডাঁটা দিয়ে আর লাউ দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। আস্তে আস্তে দিচ্ছি, একেবারে দিচ্ছি না, কারণ অনেক সময় ওই গরম ধোয়াটা কিন্তু হাতে আসে, তার জন্য আস্তে আস্তে দিতে হবে। যারা নতুন রাঁধুনি অবশ্যই এইটা খেয়াল রাখবেন, আর যারা অলরেডি জানেন বা আমার থেকেও অনেক বয়স্করা আছেন তারা তো ভালো করেই জানেন। আমার ডালটা দেওয়া হয়ে গেছে। এবার আবার একটু হলুদ দিয়ে দিলাম, কারণ কালারটা ভালো আসেনি, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। একটুখানি মিষ্টির জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে সত্যিই খুব ভালো লাগে, অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন। এবং গরমের দিনে প্রথম পাতে মাছ মাংস ছাড়া এইটাই কিন্তু, এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, খুব টেস্ট হয়। আমরা তো তেতো ডাল, উচ্ছে ভাজা বিভিন্ন রকম খেয়েই থাকি। এইভাবে ডাল শুক্তানি বা ডালের তিতো, ডালের তিতো যেটাই বলবেন এটা করবেন, খুব ভালো লাগে। এবার যে মেন উপকরণ, আমি রাঁধুনিটা বেটে রেখেছিলাম শিলে, সেটা আমি দিয়ে দিলাম। এটাতেই টেস্টটা কিন্তু বেশি ভালো আসবে। দেখুন আমার ডালটা ফুটে এসেছে এবং ভালোই ঘন হয়ে গেছে। আর বেশি ঘন করব না, এবার লাস্টে আর একটা জিনিস দেব, এর থেকে ঘন করলে কিন্তু ভালো লাগবে না।
আমি হাতা দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবার আমি এখানে মটর ডাল দিয়ে করেছি। মটর ডাল দিয়ে উচ্ছে বা লাউ ডালটা বেশি ভালো লাগে। যদি আপনাদের মটর ডাল না পছন্দ হয় অবশ্যই মুগ ডাল বা মুসুর ডাল দিয়েও করতে পারেন কিন্তু। এবার গ্যাসের জোরটা আমি একটু কমিয়ে দিলাম। এবার লাস্টে শেষে একদম শেষে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটুখানি ঘি। এতে গন্ধটাও ভালো আসবে এবং খেতে খুব ভালো লাগবে। কিন্তু আপনাদের যদি পছন্দ না হয় অবশ্যই অ্যাভয়েড করতে পারেন, কিন্তু ঘিটা দিলে খুব ভালো আসবে। আমি ঘিটা দিয়ে এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপরে আমি সার্ভ করে দেবো। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার আমি সার্ভ করে দিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে কালারটা এবং ঘনত্বটা। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে অবশ্যই বলবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।